Hello everyone, welcome to our K B Barsha blog. আর এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা প্রায় আজ থেকে দু বছর আগের ভিডিও, আমাদের সান্টুর ভিডিও। আমি ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে গ্যালারিতে দেখলাম এই ভিডিওটা আছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমার মা আমার জন্যে পেপসি এনেছিল, আমি খাওয়ার আগে আমার মা ওকে দিচ্ছে, কারণ ও আমাদের বড় বাড়ির একটা বড় সদস্য, তাই জন্যে আমরা যা খাই ওকে আগে দিই। আর ও দেখো কত সুন্দর করে বাটিটা পরিষ্কার করে খেয়ে নিল। আর জানো, ও হয়েছিল আমফান ঝড়ের সময়। ও ও ছোটোবেলায় ওর মার কাছে খুব একটা যেত না, ও আমাদের কাছে সব সময় থাকতো। ও ছোটো থেকে আমাদের কাছেই বড় হয়েছে, আর যতদিন বাঁচবে আমাদের কাছেই থাকবে। আমরা কখনো ওকে বিক্রি করব না, কারণ ও আমাদের অনেক আদরের। আর জানো, ও আমাদের সাথে খাটেই থাকে, আমাদের সাথে খায়, আমরা যা খাই ও তা খায়। অনেকে অনেক রকমের কথা বলেছিল যে একটা ছাগল নিয়ে তোরা কেন এত আদিক্ষেতা করছিস। সত্যি কথা বলতে ও আর পাঁচটা ছাগলের থেকে অনেক আলাদা। ও আমাদের সব কথা বোঝে, শোনে, আর আমরা প্রত্যেক সপ্তাহে ওকে শ্যাম্পু দিয়ে স্নান করাই। পুরো একটা বাচ্চার মতোই ও ছোটো থেকে আমাদের কাছে বড় হয়েছে। আর তোমরাই বলো, একটা পশুকে যদি তুমি বাচ্চার মতো লালন পালন করো, তাকে কি কেউ বিক্রি করতে পারে? অনেকেই বলেছিল বিক্রি করে দে, দুদিন পরে সেই তো বেকার মরে যাবে, ফেলে দিতে হবে, তার থেকে কিছুটা টাকা ঘরে আসবে। কিন্তু আমরা বিক্রি করব না, ও যতদিন বাঁচবে আমাদের কাছেই থাকবে।